মোহাম্মদ সলিহিন ওয়াহিদ, 23/12/2018। কবিতার নাম সম্পত্তি। সম্পত্তির পাহাড়ে আমরা হচ্ছি উচ্চু, অনাহারে অনাদরে ভুগছে কত শিশু। ওপরে ওঠা সিঁড়ি খুঁজতে গিয়ে হারিয়ে ফেলেছি নিজের অনেক কিছু। নিজের স্বার্থের জন্য আজ হয়ে গেছি এতটাই অন্ধ, খুঁজিনি কোনটা ভালো আর কোনটা মন্দ। একই আকাশের নিচে থাকি আমরা, একই বাণী করি পান, একই আল্লাহ রাসুলকে ডাকি আমরা, খাই তার নেয়ামত, এক সে নারীর টান। তাহলে বলো বন্ধু, কিসের এত ব্যবধান? নিজের মাঝে থাকে যদি এত অন্ধকার, কি করে গড়ব বলো আলোকিত সমাজ? মিলবে কি এ প্রশ্নের উত্তর? আমি যুগের যুগান্তর। হাজারো প্রশ্নের একটাই উত্তর, আমি তো এই যুগের যুগান্তর।
সমাপ্তি। খুব সহজ সরলভাবে আপনাদের কাছে আমার আবেদন, কবিতা ঠিক ভালো লাগলে একটি নীতিবাক্য দিক তুলে ধরবেন, কমেন্ট করে যাবেন। আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা।